Good morning বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। রান্নাটা একেবারেই অন্যরকম, পুরোনো কালের এবং সর্ষে বাটা ছাড়া। তো এটা করতে যা লাগবে: কচুর লতি, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, হলুদ, তারপরে নুন আর চিংড়ি মাছ। তো আচ্ছা, এবার আমি আবার এসে গেছি। দেখো কচুর লতিগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে হাফ সিদ্ধ করার মতন। এই দেখো নরম হয়ে গেছে। তো হাফ সিদ্ধ করেছি, পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলো ছোটো মানে পাতলা পাতলা ঝিরি ঝিরি করে পেঁয়াজগুলো সব কেটে রেখেছি। কাঁচা লঙ্কা যেহেতু তোমাদের ইয়ে অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা যে যেরকম খেতে ভালোবাসে। আর হচ্ছে চিংড়ি মাছও আমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, এইবার তাহলে চল গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে প্যানটা বসিয়ে দিয়েছি, জ্বালিয়ে নিলাম। জ্বালিয়ে নিয়ে রান্নাটা কিন্তু হবে সর্ষের তেল দিয়ে, ঠিক আছে? এবার আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। এই হচ্ছে সর্ষের তেল দিলাম। আর একটা কথা বলি, আমি কিন্তু কচু লতি কোনো সময় সিদ্ধ করে নিই না, কিন্তু এই রান্নাটাতে বেসিক্যালি এই রান্নাটাতে আমাকে সিদ্ধ করে নেওয়ার সিস্টেম, তার জন্য আমি সিদ্ধ করে নিলাম, ঠিক আছে? একটু গরম হোক, গরম হওয়ার পরে দেখো পেঁয়াজটা একটু কালার চেঞ্জ হয়েছে, একটু স্বচ্ছ স্বচ্ছ হয়ে গেছে, হয়ে এসছে। ঠিক এই রকম সময়ে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগের থেকে করে রাখিনি, মানে এখানে আগের থেকে করে রাখার ব্যাপার নেই। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে এবার হচ্ছে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এই রান্নাটা কিন্তু নিরামিষভাবেও করা যায় আর চিংড়ি মাছ দিয়েও করা যায়, কিন্তু আমার হচ্ছে ব্যাপারটা, আমি কেন আমাদের বাড়ির সবাই হচ্ছে প্রচণ্ড চিংড়ি মাছ খেতে ভালোবাসি, তার জন্যই আজকে চিংড়ি মাছ দিলাম। নাহলে এইটা যদি তুমি চিংড়ি মাছ ছাড়া করো তাহলেও খেতে অপূর্ব লাগে। এই রান্নাটা অনেক পুরনো সময়কার রান্না।
আমি আমার মার কাছে শিখেছি রান্নাটা। দেখো এই যে একটুখানি দেখো মাছগুলোরও কিন্তু চিংড়ি মাছের আবার বেশি ভাজলে শক্ত ভাব এসে যায়, সেটাও ভাল লাগে না। এই যে হালকা হালকা গন্ধটাও থাকবে, সুন্দর হালকা হালকা নরম থাকবে এটাতে। এরপরে আমি এতে দিয়ে দেব হচ্ছে এইগুলো। আবার এর মধ্যে একটুখানি হলুদ দেব, আবার একটুখানি নুনও দেবো। এই এক হাত দিয়ে ধরে ধরে করা না খুব মুশকিল, সেই জন্য তোমাদের যদি একটু অসুবিধা হয় একটু মানিয়ে নিও। এই দেখো একটু নাড়লাম, এই অবস্থায় 2-3 মিনিট নাড়ার পরে এটাকে আমি কি করব না, গলায় কি আটকে যাচ্ছে মনে হচ্ছে, নাড়ার পরে এটাকে আমি ঢেকে দেব। এইবার আমি এটাকে ঢেকে দিলাম। মেন জিনিস কিন্তু হয়েই গেল। ওই যে ঢেকে দিলাম, তারপরে যেহেতু আমরা খুব ঝাল খাই একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, তাতে কালারটাও আসবে আর ঝাল ঝালও হবে। দিয়ে তারপরে দেখি এইভাবে 3-4 মিনিট তো রাখতে হবে, রাখার পরে তারপরে তুলতে হবে। এখন এটাই হতে থাকুক। এবার এসেছি মজাদার খাবার আমার। নাড়ছি, জানি না কতটা তোমাদের ঠিকভাবে দেখাতে পারছি, এক হাত দিয়ে করা না খুব মুশকিল, রিস্ক দেব। আচ্ছা এই হয়েছে। এবার দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দেবো।
হয়েই এসেছে, কিন্তু এর মধ্যে আমি আর একটা জিনিসও দিই, সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হলো ভিনিগার, ঠিক আছে, ভিনিগার। তো আমি এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দিই, তাহলে খেতেও ভাল লাগে আর কোনো রিস্ক থাকে না। এমনিতে কচুর ইয়েতে খুব একটা গাল যে চুলকায় তা না, কিন্তু এটা তবুও আমি একটুখানি সেফটির জন্য দিয়ে দিই একটুখানি। ব্যাস, রান্না শেষ। একটুখানি এবার এপিট ওপিট করে নামিয়ে নিচ্ছি। চলো দেখো আমার রান্না শেষ হয়ে গেছে। আর তোমাদের সবার সামনে হাজির করে দিলাম তাহলে কি পুরনো দিনের চিংড়ি লতি সর্ষে বাটা ছাড়া। খুব ভাল লাগবে আশা করি। তো যদি ভাল লাগে আমাকে একটুখানি লাইক করো, সাবস্ক্রাইব করো। চলো বাই।